যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এমন একটি কিতাব নবীর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, যেই কিতাব ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, নাসরা বলেন, এই কিতাবের সামনে তারা নিজেকে সুপিয়ে দিয়েছেন, মাথা নত করতে বাধ্য হয়েছে। কিতাবের ভুল বের করতে গিয়া, কোরআনের ভুল বের করতে গিয়া নিজের ভুল বের হয়ে গেল, কোরআনের সামনে মুসলমান হয়ে গেল। এমন একটি কিতাব আমরা পেয়েছি মুসলমান, এরপরও আমরা নামাজ পড়তে ইচ্ছা না, ইচ্ছুক নয়, নামাজ পড়তে জানি না ভালোভাবে। এখনো নামাজ পড়ার কেমনে নামাজ পড়তে হবে, কিভাবে সেজদা দিতে হবে, কিভাবে রুকু দিতে হবে এখন আমরা জানি না, অথচ আমরা মুসলমান, পূর্ণাঙ্গ মুসলমান। কিছু আসরের পরে আমাদের একজন বক্তা ভাই বলেছিলেন, ইসলামে প্রবেশ করতে হবে পরিপূর্ণভাবে, পূর্ণাঙ্গভাবে, আংশিক হব আংশিক হব না, এটা হলো মুনাফিকের আলামত। উনি আয়াত তেলাওয়াত করেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, উদখুলু, আল্লাহ তাআলা এখানে জমা ব্যবহার করেছেন, তোমরা সবাই প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, সবাই পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকতে হবে। কিছু মানবো কিছু মানবো না, এটা হবে না। সুবিধাবাদ হলে হবে না। যেখানে রসুলের সুন্নত, মিষ্টি সুন্নত আছে সেখানে আমরা যাই, আর যেখানে রসুলের সুন্নত তিতা আছে, রক্ত ছড়াইতে হয়, মিটিং মিছিলে যেতে হয়, রাজপথে নামতে হয়, সেখানে আমরা যেতে রাজি নয়। কি বলেন, ঠিক কি না? যেহেতু রবিউল আউয়াল মাস চলছে, এই সম্পর্কে কিছু কথাও বলা দরকার। মিলাদুন নবী আর সিরাতুন নবী এই মাস চলছে, তবে এই মিলাদুন নবী আর সিরাতুন নবীকে কেন্দ্র করে আমাদের দেশে বেদাত হয় কিনা? হয় কিনা? সুন্নতের কোনো আমল নাই, নাম লাগাইছে সুন্নি, অথচ 24 ঘন্টা কওমি ওলামায়ে কেরাম আমলের ভিতরেই থাকে, তাদেরকে বলে ওয়াহাবি। কি বলে? ওয়াহাবি। অথচ নবীর বিরুদ্ধে যারা গালি দিল, আজ পর্যন্ত ওই সুন্নি নামদারি বেদাতীদেরকে আমরা মাঠে ময়দানে তাদেরকে দেখতে পাই নাই। কি বলেন, ঠিক কিনা? যখনই বাতিল মাথা চারা দিয়ে দাঁড় হয়েছে, তখনই আমাদের শায়েখে চরমনাই থেকে শুরু করে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ থেকে শুরু করে সকলেই মাঠের মধ্যে নেমেছেন প্রথমে। তোমরা কোথায় ছিলা তখন?
এজন্য প্রিয় হাজিরিন, সিরাত মানতে হবে, মিলাদও মানতে হবে। আমরা মিলাদও স্বীকার করি। আরে ভাই, মিলাদ স্বীকার না করলে তো কিছুই নাই। মিলাদ স্বীকার না করলে নবী পৃথিবীতে কেমন আসলো? মিলাদ মানে কি? জন্ম। মিলাদ মানে কি? জন্ম। মিলাদ নবী অর্থাৎ আমাদের নবীর জন্ম। এরা বলে, আমরা বলে, আমাদেরকে ওয়াহাবি বলে তারা, তারা বলে এরা মানে না, তারা মানে না। অথচ ওই সিন্নি খুরের দল যেখানে সিন্নি আছে সেখানে দৌড়ায়। আমরা সিন্নির পক্ষে নয়, আমরা হইলাম রসুলের খাঁটি আশেকের পক্ষে। এজন্য প্রিয় হাজিরিন, আমাদেরকে রসুলের প্রকৃত আশেক হতে হবে। আশেকারা মিল্লাত মজহব জুদাস, আশেকারা মিল্লাত মজহব খুদাস্ত। হাম সিরাত হাম সিরাতে মুস্তফা দর তামামি হালে উকুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বশর গীর লাজিম তাবুয়া বি I বাসার।
আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন রসুল সম্পর্কে, রসুলের ভালোবাসা সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রসুলের যদি পরিপূর্ণ যদি তুমি আশিক হতে চাও, তাহলে রসুলকে পরিপূর্ণভাবে মহাব্বত করা লাগবে, অনুসরণ অনুকরণ করা লাগবে। আল্লাহকে যদি পেতে চাও, রসুলের অনুসরণ অনুকরণ ছাড়া ভিন্ন কোনো পথ আর মত নাই।